প্রিয় দর্শক বন্ধু, স্বাগত আমাদের চ্যানেল চিন্তা ভাবনাতে। আজ আমরা এক অদ্ভুত রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, চীনের উড়ন্ত পর্বত। প্রকৃতির অজানা রহস্য নিয়ে আমাদের আগ্রহের শেষ নেই, আর চীনের এই উড়ন্ত পর্বত তারই একটি অনবদ্য উদাহরণ। এই পর্বতগুলো দেখতে যেমন চোখ ধাঁধানো, তেমনই এর পেছনের বৈজ্ঞানিক ও ঐতিহাসিক ব্যাখ্যা আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। আজকের এই ভিডিওতে আমরা চীনের উড়ন্ত পর্বতের রহস্য, এর গঠন, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং লোককাহিনী নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই চিন্তা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। চীনের হুনান প্রদেশের ঝাংজিয়াজি জাতীয় বনাঞ্চলে অবস্থিত এই উড়ন্ত পর্বতগুলো। এগুলো দেখলে মনে হয় যেন তারা মেঘের মধ্যে ভেসে বেড়াচ্ছে। প্রকৃতপক্ষে এগুলো হলো হাজারো উচ্চ খাড়া পাথরের স্তম্ভ বাস্তু, যা কোটি কোটি বছর ধরে ভূতাত্ত্বিক পরিবর্তনের মাধ্যমে গঠিত হয়েছে। এগুলোর উচ্চতা কোথাও দুশো মিটার, আবার কোথাও এক হাজার মিটারেরও বেশি। বাতাসে ঘিরে থাকা মেঘ আর কুয়াশার কারণে এই পর্বতগুলোর নিচের অংশ অস্পষ্ট থাকে, ফলে মনে হয় তারা যেন শূন্যে ভেসে আছে। দু হাজার নয় সালে মুক্তি পায় জেমস ক্যামেরনের অবতার। এই সিনেমায় হ্যালোজাহো floating mountains আসলে অনুপ্রাণিত ঝাংজিয়াজি পর্বতমালা থেকেই। অবতারের পরেই চীনা সরকার এইরকম একটি পর্বতের নামকরণ করে অবতার হ্যালোজাও মাউন্টেন। ভিজুয়াল দিক থেকে সিনেমার পর্বত আর বাস্তবের পর্বত তুলনা করলে বোঝা যায় যে সিনেমার কাল্পনিক জগতের মূল ভিত্তি ছিল এই স্থান। এই পর্বতগুলোর গঠন শুরু হয়েছিল তিনশো মিলিয়ন বছর আগে, যখন এই এলাকাটি ছিল বিশাল সমুদ্রের তলদেশে। সময়ের সাথে সাথে জল ও বাতাসের ক্ষয়কার্যের ফলে নরম পাথর সরিয়ে শক্ত কোয়ার্টজ বেলে পাথরের স্তম্ভ তৈরি হয়েছে। ভূমিকম্প ও টেকটনিক প্লেটের চলাচলের কারণে এই স্তম্ভগুলো খাড়া হয়ে আজকের এই উড়ন্ত পর্বতের রূপ নিয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, এই পর্বতগুলোর উড়ন্ত ভাবটি আসলে একটি অপটিক্যাল ইলিউশন। মেঘ, কুয়াশা আর আলোর বিশেষ খেলার কারণে পর্বতের নিচের অংশ দৃষ্টিগোচর হয় না, ফলে মনে হয় যেন পর্বতগুলি শূন্যে ভাসছে। এছাড়াও এই অঞ্চলের আর্দ্র আবহাওয়া এবং ঘন বনভূমি এই দৃশ্যকে আরও রহস্যময় করে তোলে। স্থানীয় কিংবদন্তি বলে এই পর্বতগুলো অমর সন্ন্যাসী ও দেবতাদের আবাসস্থল। চীন পুরাণে এগুলোকে স্বর্গের সিঁড়ি বলা হয়, যেখান থেকে ঋষিরা মহাকাশে ভ্রমণ করেন। এমনকি হলিউডের ব্লকবাস্টার অবতার মুভির প্যান্ডোরা গ্রহের উড়ন্ত পাহাড়গুলোর অনুপ্রেরণাও নেওয়া হয়েছে এই ঝাংজিয়াজি থেকেই।
প্রিয় দর্শক, প্রকৃতি তার অদ্ভুত সৃষ্টি দিয়ে আমাদের অবাক করে দেয়। চীনের উড়ন্ত পর্বত তারই একটি অনন্য উদাহরণ, যা বিজ্ঞান ও কল্পনার মেলবন্ধন তৈরি করেছে। এই রহস্যময় স্থানটি শুধু পর্যটকদেরই আকর্ষণ করে না, বরং ভূতত্ত্ববিদ ও গবেষকদের জন্যও এটি গুরুত্বপূর্ণ। আপনাদের কি মনে হয়, এই উড়ন্ত পর্বতের রহস্য কি শুধুই প্রকৃতির খেলা, নাকি এর পেছনে আরো কিছু আছে? নিচে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চিন্তা ভাবনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রকৃতির আরো অবিশ্বাস্য রহস্য নিয়ে অন্বেষণ করতে। আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো অজানা বিষয়ে পরবর্তী আকর্ষণীয় প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।